আজ তৈরি করলাম আলু পটল দিয়ে পেঁয়াজ রসুন ছাড়া টাটকা রুই মাছের ঝোল। চলুন রেসিপিটি একবার দেখে নিই। সর্ষের তেলে নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো মাখানো মাছগুলো ভেজে নিয়েছি। মাছ ভেজে তুলে নিয়েছি। এবার একটু জিরে ফোড়ন দিয়েছি। জিরেটা ভাজা হয়ে গেলে আমি নুন হলুদ মাখানো পটলগুলো আগে ভেজে নিচ্ছি। পটলগুলো এইভাবে ভেজে নিয়েছি। এখন নুন হলুদ মাখানো আলুগুলো দিয়ে দিলাম। এবারে সব কিছু আবার ঢাকা দিয়ে ভেজে নেব। আলুগুলো দিয়েও ঢাকা দিয়ে ভাজছিলাম, আলুগুলো ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর আমি ভাজবো না। এবার এখানে যোগ করেছি থেতো করা আদা, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনে জিরে গুঁড়ো। তবে এটা ভাজা ধনে জিরে গুঁড়ো নয়। এবার আমি এই মশলা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে একটু জল দিয়ে আমি এটা ঢাকা দিয়ে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে তেল ছেড়ে এসছে। আমি একটা টমেটো কেটে দিয়ে দিলাম। এবার এই টমেটোটা আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়েছি। এবার ঝোলের আন্দাজে আমি জল দিয়ে দিচ্ছি। এবার আমি নুন দিয়ে দিলাম। আপাতত এই নুনটা দিলাম, এরপরে দরকার হলে আবার দেবো। ভালো করে মেশানো হয়ে গেল। এবার আমি ঢাকা দিয়ে এটা ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ঢাকা দিয়ে এটা ফুটিয়ে নেব। ঢাকা দিয়ে ফোটাচ্ছিলাম, হয়ে গেছে। এর থেকে বেশি পাতলা ঝোল আর আমি রাখবো না। আলু পটল দিয়ে রুই মাছের ঝোলটা আমার হয়ে গেল। যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ।
মাছের ঝোলের আরও রেসিপি আমার চ্যানেলে আছে, ইচ্ছে হলে দেখতে পারেন।